বলছে ভাই, ও dada paye pori re, ও dada paye pori re, পায়ে পড়ি মিলা থেকে। ভাই কিন্তু বড্ড ভালো, এখনকার সিরিয়ালের ভাইগুলোর মতন না, মানে 5টা 4টে 3টে 2টো এইসবের ঝামেলায় থাকে না। একখান বউ এনে দে, সবাই মিলে তালে তালে। dada paye pori re মিলা থেকে বউ এনে দে, dada paye pori re মিলা থেকে বউ এনে দে, নয়তো কলসি ধরি দে দাদা ডুবে মরি রে, নয়তো কলসি ধরি দে দাদা ডুবে মরি রে, dada paye pori re মিলা থেকে বউ এনে দে, dada paye pori re মিলা থেকে বউ এনে দে। তুই দাদা, আরে তুই দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি বউ চাইলে কেন গালে মারিস চর। তুই দাদা, আরে তুই দাদা, তুই দাদা, তুই দাদা, তুই দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি বউ চাইলে কেন গালে মারিস চর। দাদা চাস না, দাদা চাস না কি বউ নিয়ে খিলা করি রে, মিলা থেকে বউ এনে দে, dada paye pori re মিলা থেকে বউ এনে দে। তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি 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 যারে দাদা মিনতি তোর কাছে, নইলে সব বউ নিয়ে যাবে পয়সা যাদের আছে। তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি যারে দাদা মিনতি তোর কাছে, নইলে সব বউ নিয়ে যাবে পয়সা যাদের আছে। দাদা বুঝিস না, দাদা বুঝিস না কেন এমন বায়না ধরি রে। আসো না একটু কাছে, আর একটু কাছে আসো। আরে হাত মেলাতে হবে না, গাইতে হবে। গাইবে মিলা থেকে। এ বাবা, এ তো পুরো গান গাওয়ার মতো পরিস্থিতিতে নেই। তুই আয় বাবা, একটু আয়, গেয়ে দে তো। ওষুধ খেয়ে ফেলেছে, ওকে একটু বসিয়ে রাখো। 1 2 3 4 মিলা থেকে
বউ এনে দে,
মিলা থেকে
বউ এনে দে।
সত্যি কি? ও বাবা বলছে আছে বাড়িতে, বউ কি এখানে আছে? তাহলে কিন্তু কপালে মাইর আছে। কে কে আছে এখানে এখনো কপাল ফাটেনি? বলছে না না আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে গো, কপাল ফেটে লাল পুরো আমার। আচ্ছা ঠিক আছে, দুনিয়ার যত ভাইদের জন্য দাদারা তো গাইতেই পারে, সবাই মিলে একসাথে 1 2 3 4। মিলা থেকে, মিলা থেকে, মিলা থেকে, সবাই মিলে মিলা থেকে 1 2 3। dada paye pori re মিলা থেকে বউ এনে দে, dada paye pori re মিলা থেকে বউ এনে দে, নয়তো কলসি ধরি রে দাদা ডুবে মরি রে, নয়তো কলসি ধরি রে দাদা ডুবে মরি রে, dada paye pori re মিলা থেকে বউ এনে দে, dada paye pori re মিলা থেকে বউ এনে দে, dada paye pori re মিলা থেকে একখান বউ এনে দে।